You are watching the Bengal Fusion Social Network.
এমন কি হচ্ছে, আঠেরো বছর বয়সের ছেলে বাড়িতে, সে জিম যাবে না যাবে না এই নিয়েই সবসময় চলছে একটা সমস্যা। অর্থাৎ জিমে আমি যাব ভাবছে, কিন্তু বাড়ির অন্যরা তারা কিন্তু ভাবছেন না, জিমে যাওয়াটা কি সত্যি ওর পক্ষে দরকার? এই জিম কতটা দরকারি এটা নিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনা, এবং এখনকার দিনের পরিপ্রেক্ষিতে এটা খুব দরকারি আলোচনা। শুনতে থাকুন, আপনাদের কিন্তু অনেক দরকারি তথ্য আছে এখানে। নমস্কার, বেঙ্গল ফিউশনে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডক্টর তন্ময় মিত্র কথা বলছি, Health Psychologist. প্রায় তিরিশ বছর ধরে মানসিক রোগের চিকিৎসা, তার থেরাপি এগুলোর সঙ্গেই জড়িত, এবং আমাদের আজকের আলোচনাও এই সংক্রান্ত ব্যাপারেই। এই জিমে যাওয়া গত আমি বলবো দশ বছর ধরে ছেলে মেয়েদের মধ্যে অনেক বেড়েছে। সেটা আমরা ভাবতে পারতাম খুব স্বাস্থ্যকর। আমার কাছে আসা অল্প বয়সী ছেলে মেয়েদের আমরা না জিম নয়, কিন্তু আমরা বলি এক্সারসাইজ করতে, শরীর গঠন করতে। শরীর গঠন করাটা খুব দরকারি। এখানে যেটা বলার কথা সেটা হচ্ছে জিম যাওয়ার সঙ্গে জড়িয়ে আছে যে ব্যাপারটা, সেটা কিন্তু এক্সারসাইজ অনেক সময় নয়। এই জায়গাটাই আমাদের ছেলে মেয়েদের কাছে অনেক সময় ঠিক বুঝিয়ে বলার দরকার হয়, যেটা আমরা করে থাকি। এবার অনেক সময় যেটা হয় যে বাড়ির লোককে বললে তারা হয়তো সেটা বুঝতে চায় না, কিন্তু আমরা তাদের বোঝাই যে জিমটা কিন্তু এটা এমন নয় যে ওই আমি পড়াশুনো করবো না কিন্তু একটা ভালো স্কুলে নাম লিখিয়ে রেখেছি সেরম ব্যাপার। অর্থাৎ ভালো স্কুলে নাম লেখানো থাকলেই পড়াশুনো হয়ে যাবে এমন নয়, কিন্তু আমাকে এক্সারসাইজটা কিন্তু করতে হবে। আসল কিন্তু শরীর গঠন, শরীর গঠনটার সঙ্গে মনের গঠনের সম্পর্ক আছে, সেটা আমরা বুঝিয়ে দিই। আমরা সেটা বোঝাই যে আজকে শরীর যখন ভালো থাকবে তখন আমাদের ব্রেনের থেকে নিউরোট্রান্সমিটার যেগুলো, সেটা সেরোটোনিনই হোক অথবা ডোপামিনই হোক, সেগুলো সিক্রেশন ভালো হয়। এর সরাসরি প্রমাণ কিন্তু এখনকার দিনের গবেষণায় পাওয়া গেছে। কাজেই এটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস যে আমি শারীরিকভাবে ভালো থাকবো, এক্সারসাইজ করব কেন? ওই যে বললাম আমার শরীর ভালো রাখার জন্যে, আমার এনার্জি লেভেল সেটাকে আরও ভালো করার জন্যে, আমার পড়াশুনো অক্সিজেনেশন আরও বাড়ানোর জন্য শরীরে, তাতে আমার পড়াশুনো ভালো হবে। কিন্তু জিমে যাওয়া যদি হয়ে দাঁড়ায় যে আমি অনেক পয়সা খরচা করে জিমে গেছি, আমার শুধু জিমে একটা এন্টাইটেলমেন্ট, অর্থাৎ এইখানে এই জিমে আমি যাই, দেখা গেল সেই জিমে যাওয়াটা কিন্তু প্রথম কদিন খুব উৎসাহের সঙ্গে হলো, তারপরেই কিন্তু আস্তে আস্তে ছেদ পড়তে শুরু হলো, অর্থাৎ প্রথমে সপ্তাহে তিন দিন, কমতে থাকলো দুদিন, তারপর হয়তো দেখা গেল একদিন। আমাকে মাসে মাসে টাকা যেটা দেওয়া সেটা আমি দিয়েই যাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে সেই জিমটা না যাওয়ার জন্য যে আমি বাড়িতে এক্সারসাইজ করছি এমনও নয়, পুরো ব্যাপারটাই কিন্তু আস্তে আস্তে ওই জিম নির্ভর হয়ে দাঁড়াচ্ছে। জিমে যাওয়া হচ্ছে না মানে আমার কোনো শরীরচর্চা হচ্ছে না। আমাদের দরকারটা কিন্তু শরীরচর্চার, সেটা যে কোনোভাবেই হোক না কেন। আমাদের ছেলে মেয়েদের কিন্তু এইটা বুঝতে হবে। সমুদ্রের ধারে খালি গায়ে ছবি তোলার জন্যে জিম না, সেটার আমার মনে হতে পারে যে আমি ইনস্টাগ্রামে বা ফেসবুকে ছবি দিচ্ছি তাতে অনেক লাইক পাবো, কিন্তু সেটাই একমাত্র উদ্দেশ্য কিন্তু হওয়া উচিত নয়, কারণ ওটা কিন্তু দুদিনের ব্যাপার। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে জিম যারা চালান এমন কয়েকজনের পরিচয় আছে, তাদের কাছ থেকে আমি জেনেছি, এবং এটা যারা অন্যরাও বলতে পারবেন যে জিমে ভর্তি হওয়ার সময়ের একটা তারতম্য আছে। অর্থাৎ একটা সময় দেখা যায় যে জিমে অনেকে ভিড় করেছেন এবং একটা সময় দেখা যায় যে লিন, অর্থাৎ একেবারে কম। কোন সময় সেটা? পুজোর আগে। পুজোর আগে সব জিমগুলোতেই আমরা খোঁজ নিলে জানতে পারবো প্রচুর লোকজন, অল্প বয়সী ছেলেমেয়েরা ভিড় করে। কেন না, তার কারণ হচ্ছে পুজোর সময় আমি দরকার হলে গেঞ্জি পরে বা ওই শর্ট স্লিভ পরে আমি দেখাতে পারবো যে আমি কতটুকু মাসেল বিল্ড আপ করেছি। দেখানোটা থাক, আমি দেখানোটা একেবারে অস্বীকার করছি তা নয়, কিন্তু তার পাশাপাশি এটাও যেন থাকে যে আমি আমার শরীর গঠনটা করছি আমার নিজের সম্পূর্ণ ভালো থাকার জন্যে। আজকে যাতে আমি হাঁটতে পারি অনেক দূর, আমি যাতে পাহাড়ে উপরে ওঠার সেই এনার্জি সংগ্রহ করতে পারি, আজকে আমি যেন একটানা বসে অনেকক্ষণ কাজ করতে পারি সেই জন্যে, এবং অন্য ইনফেকশান, অন্য অসুস্থতার থেকে যেন নিজেকে বাঁচিয়ে রাখতে পারি সেই জন্যে। তাই আমাদের কথা হচ্ছে যে এক্সারসাইজটা করো, সেটা বাড়িতেই যদি হয় ভালো, জিমে গিয়ে যদি ঠিকঠাক এক্সারসাইজ হয় তাহলে ঠিক আছে, বলার কিছু নেই, কিন্তু শুধু জিমে যাওয়াটাই উদ্দেশ্য যেন না হয়। আর যেটা খুব ইম্পর্ট্যান্ট কথা সেটা হচ্ছে যে মানসিক সুস্থতা কিন্তু জুড়ে জুড়ে আছে এর সঙ্গে। মানসিকভাবে নিজের জোরটা যদি থাকে এবং কেন আমি এই এক্সারসাইজ করছি সেটা যদি নিজে বুঝতে পারো, তাহলে কিন্তু ঠিকঠাক খুঁজে নিতে পারবে যে আমার কোনটা দরকার, শরীর গঠন করার জন্যে কী কী জিনিস আমার প্রয়োজন আছে। খুব অনেক ইনস্ট্রুমেন্ট, অনেক কিছুর দরকার আছে তা না, একমাত্র শরীর, শুধু শরীর তৈরি করার জন্যে। অর্থাৎ আমি যদি ভাবি যে আমি জিমন্যাসিয়ামে যাচ্ছি আমার কোনো পার্টিকুলার কম্পিটিশানে যাওয়ার জন্য, সেটা কথা আলাদা, তো সেটা কজন, সেটা খুব সামান্য জন। বাকিদের কিন্তু ফিটনেসটা খুব দরকার, ফিটনেসটা কিন্তু খুবই দরকার। আমি অবাক হই, আমি মজা করে অনেক সময় বলি, যখন দেখা যায় যে অল্পবয়সী ছেলে সে জিম করছে, কিন্তু সে যখন মেট্রোতে ওঠার সময় সে এসক্যালেটার ইউজ করছে, কিংবা যেটা সিনিয়র সিটিজেনের জায়গা সেখানে দৌড়ে গিয়ে বসছে, তখন মনে হতে থাকে যে এই জিমে যাওয়া বা এই এক্সারসাইজ করে শরীর চর্চা করার আসল উদ্দেশ্যটাই কিন্তু সিদ্ধ হচ্ছে না।
কাজেই ঠিকঠাক মতো চিন্তা করতে হবে। শরীর গঠন এবং মনের গঠন ঠিক করা, এটাই কিন্তু আমাদের উদ্দেশ্য। আশা করব আমাদের আলোচনা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। নিচে বক্স আছে, যদি কোনো প্রশ্ন থাকে লিখুন, আমরা সাধ্যমতো উত্তর দিয়ে থাকি। আজ এই পর্যন্ত, পরের সপ্তাহে আবার দেখা হবে। নমস্কার।